আমরা এখন নিকলি যাচ্ছি, আর নিকলি যাওয়ার পিছনে একটা কারণ আছে। আমরা এখানে কিশোরগঞ্জ মসজিদে নামাজ পড়তে আসছিলাম, আর সেখান থেকে এখন যেহেতু নিকটবর্তী জায়গা হচ্ছে নিকলি, তাই ভাবলাম যে নিকলিটা ঘুরে যাই, যদিও নিকলি আগেও আসছি।
সো
কিশোরগঞ্জ পাগলা মসজিদ থেকে আসার পথে আমরা তিনজন তিন রাস্তা দিয়ে চলে আসছি, মানে আমরা রাস্তা হারিয়ে ফেলছিলাম, কিন্তু আবার সবাই একসাথে নিকলি এসে দেখা করলাম।
আমরা
তিন মোটরসাইকেল তিন রাস্তা দিয়ে চলে গেছিলাম, যার কারণে আমরা এক একজন আরেকজনকে হারিয়ে ফেলছিলাম। তাই এখন নিকলি এসে একটা হোটেলে ঢুকে হালকা করে দুপুরের খাবার খেয়ে নিলাম।
তবে
হোটেলের ডিজাইন এবং নকশা ডিজাইনটা খুবই ভালো ছিল। তো এখন আমাদের খাবার দাবার শেষ, এখন আবার একটু নিকলির ভিতরে চলে যাব, এই পানির কিনারায় যেখান থেকে অষ্টগ্রাম যায়।
এই
হচ্ছে স্পিড বোট, এই স্পিড বোট দিয়ে এখানে ছোট করেও রাউন্ড দেওয়া যায়, অথবা স্পিড বোট বা ট্রলার দিয়ে ডাইরেক্ট অষ্টগ্রামও যাওয়া যায়। এখন আমরা নিকলি জিরো পয়েন্টে যাচ্ছি, মানে নিকলির শেষ মাথায়, যেদিকে আর রাস্তা নাই। আসলে হালকা হালকা বৃষ্টি হইতেছিল তো, যার কারণে ক্যামেরার মধ্যে একটা পানি পড়ছে, এই পানির কারণে ভিডিওটা এরকম। আর নিকলির পুরো রাস্তাটাই এভাবে এই ট্রলার দিয়ে সাজানো, যাতে করে যে কোনো মোটরসাইকেল সহ মানুষ অষ্টগ্রামে যেতে পারে। আসলে সত্যি কথা বলতে কি, নিকলিতে ওইরকম মজা নাই। নিকলি থেকে যদি অষ্টগ্রাম, মিঠাইন, চামারঘাট বা ইটনা ওগুলোতে যাওয়া যায়, তখন অনেক মজা পাওয়া যায়। এখন আমরা এভাবেই আস্তে আস্তে নিকলির শেষ প্রান্তে চলে আসছি, মানে যেখানে হচ্ছে জিরো পয়েন্ট, এদিকে আর রাস্তা নাই। আর এখানে জিরো পয়েন্টে আসার পর অনেকে দেখবেন ধরবো যে গাড়ি পার্কিং করবেন কিনা, কারণ অনেক মহিলা মানুষ টাকা দিয়ে তারা গাড়ি পার্কিং এ রাখে আর কি। আর এখন যাইতে যাইতে এখানে একটা সিনারি দেখলাম যে চতুর্পাশে পানি, মাঝখানে একটা মাঠ, আর মাঠের মধ্যে পোলাপান সাঁতরে গিয়ে মাঠের মধ্যে খেলতেছে, মানে পানির ডিঙ্গা ছাড়া এখানে যাওয়ার কোনো প্রসেস নাই।
আর এখানে যে গাছের যে সিনারি গুলো ছিল অসম্ভব সুন্দর।